বাজেটে বাংলাদেশের জন্য বরাদ্দ কমিয়ে অর্ধেক করল এবার ভারত। ট্রাম্পের প্রশংসা করলেও মার্কিন হুমকি নিয়ে প্রশ্ন তুলল রাশিয়া। ইরানে হামলা হলে আঞ্চলিক যুদ্ধ, যুক্তরাষ্ট্রকে হুঁশিয়ারি খামেনির। দীর্ঘ যুদ্ধ নয়, ইরানের দ্রুত সময়ের হামলার পরিকল্পনা ডোনাল্ড ট্রাম্পের। এবং সর্বশেষ থাকছে ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তেল আবিবের অস্তিত্বের জন্য হুমকি, ইসরায়েলের উচ্চপদস্থ সামরিক কর্মকর্তার সতর্কতা। ইরান এমন এক পর্যায়ে পৌঁছে গেছে যেখান থেকে শুধুমাত্র ইসরায়েল নয়, আমেরিকাও পিছু হটতে বাধ্য হচ্ছে। আমেরিকা এত সশস্ত্র অস্ত্রশস্ত্র মোতায়েন করা সত্ত্বেও এমনভাবে ঘিরে ধরা পরেও এখনো পর্যন্ত ইরানে আক্রমণ করার সাহস পাচ্ছে না, কারণ তারা ভালো করেই জানে ইরান সেই আগের ইরান আর নেই যারা মার খেয়ে খেয়ে অভ্যস্ত হয়েছিল। ইরান এখন জানে কিভাবে আঘাত হানতে হয়, কিভাবে পাল্টা আক্রমণ চালাতে হয়, কিভাবে মার্কিন আধিপত্যকে খর্ব করে আমেরিকার বুকেই চপড়াঘাত করতে হয়। প্রতিনিয়ত আমেরিকা যে আধিপত্যবাদ চালিয়ে আসছে, বিশেষত মধ্যপ্রাচ্যে, তার উচিত জবাব দিতে শিখে গেছে ইরান। ইরান এখন সেই আগের ইরান নাই। ইরানের হাতে আছে অত্যাধুনিক সব সমরাস্ত্র যা তারা নিজেরাই তৈরি করেছে। ইরান কারোর উপর অস্ত্রের জন্য নির্ভরশীল নয়, যেমনটা ইসরায়েল আমেরিকার উপর নির্ভরশীল। ইরান সেখানে নিজেরাই স্বাবলম্বী হয়েছে অস্ত্রের দিক থেকে, প্রতিযোগিতার দিক থেকে। শুধুমাত্র আমেরিকার নিষেধাজ্ঞার কারণে ইরানের অর্থনীতি আজ তলানিতে, কিন্তু শুধুমাত্র অর্থনীতি তলানিতে থাকলেই কি ইরান দমে যাবে? ইরানের মানুষের সাহসিকতার পরিচয় দিচ্ছে এবং আমেরিকাও সেখানে ভয়ে কাঁপছে। তবে এটাও পরিষ্কার যে যদি কোনো কারণে ইরান ধ্বংস হয়ে যায় বা ইরানের পরিণতি খারাপ হয়, তাহলে মধ্যপ্রাচ্যে সহ সারা বিশ্বে আমেরিকাকে দমানোর জন্য বা ইসরায়েলকে মোকাবেলা করার জন্য আর কোনো মুসলিম শক্তি অবশিষ্ট থাকবে না এবং মধ্যপ্রাচ্যের একক নিয়ন্ত্রণ ইসরায়েলের হাতে যেমন যাবে, তেমন আমেরিকার হাতেও থাকবে। আর এজন্যই আমেরিকা ও ইসরায়েল উঠে পড়ে লেগেছে ইরানকে শেষ করার জন্য বা ধ্বংস করার জন্য। কিন্তু ইরান কি এত সহজে মাথা নত করবে?
ইসরায়েলের কপালে এখন চিন্তার ভাঁজ। তেল আবিব থেকে দাবি করা হচ্ছে, ইরান এখন আর শুধু পারমাণবিক হুমকি নয়, বরং তাদের তৈরি হাজার হাজার ব্যালিস্টিক মিসাইল ইসরায়েলের অস্তিত্বই মুছে দিতে পারে। গত জুনের যুদ্ধের পর ইরান ঠিক কতটা শক্তিশালী হয়ে ফিরছে? কেন ইসরায়েলি সেনা কর্তারা বলছেন যে তারা এই মিসাইলগুলোর সাথে আর সহ অবস্থান করতে পারবেন না? আর কেনই বা ডোনাল্ড ট্রাম্পের নির্দেশের পরও থমকে আছে মার্কিন হামলা? পর্দার আড়ালে কি বড় কোনো ধ্বংসযজ্ঞের ছক কষছে আমেরিকা আর ইসরায়েল? মধ্যপ্রাচ্যের আগ্নেয়গিরি কি এবার সত্যি বিস্ফোরিত হতে যাচ্ছে? সবকিছুর লোমহর্ষক বিশ্লেষণ জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ইরানের আক্রমণ কি এখন সময়ের ব্যাপার? কবে ইরানে আক্রমণ করতে যাচ্ছে আমেরিকা তা নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওর শেষ অংশে। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য বিনীতভাবে অনুরোধ রইল। বাজেটে বাংলাদেশের জন্য বরাদ্দ কমিয়ে অর্ধেক করল ভারত। ভারতের দুই হাজার ছাব্বিশ সাতাশ অর্থ বছরের প্রস্তাবিত কেন্দ্রীয় বাজেটে বাংলাদেশের জন্য আর্থিক বরাদ্দে বড় ধরনের কাটছাঁট করা হয়েছে। ভারতের অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের পেশ করা এই বাজেটে বাংলাদেশের জন্য বরাদ্দ রাখা হয়েছে মাত্র ষাট কোটি রুপি, যা গত অর্থ বছরে অর্থাৎ একশো বিশ কোটি রুপির তুলনায় সরাসরি পঞ্চাশ শতাংশ কম। যদিও ভারতের সবার আগে প্রতিবেশী নীতির আওতায় পররাষ্ট্র মন্ত্রণালয়ের বৈদেশিক সহায়তা খাতে মোট বরাদ্দ বাড়িয়ে বাইশ হাজার একশো আঠারো কোটি সাতানব্বই লক্ষ রুপি করা হয়েছে। তবে বাংলাদেশের ক্ষেত্রে চিত্র পুরোটাই উল্টো। বিপরীতে ভারতের সবচেয়ে ঘনিষ্ঠ মিত্র ভুটানের জন্য সর্বোচ্চ দুই হাজার দুইশো অষ্টাশি কোটি পঞ্চান্ন লাখ রুপি বরাদ্দ করা হয়েছে। পাশাপাশি আফগানিস্তানের জন্য বরাদ্দ তিন গুণ বাড়িয়ে একশো পঞ্চাশ কোটি এবং নেপাল ও শ্রীলঙ্কার জন্য আগের চেয়ে একশো কোটি রুপি বেশি অর্থ বরাদ্দ দেওয়া হয়েছে। এমনকি মালদ্বীপ ও মরিশাসের জন্য পাঁচশো পঞ্চাশ কোটি এবং মিয়ানমারের জন্য তিনশো কোটি রুপির সহায়তা ঘোষণা করা হয়েছে। দক্ষিণ এশিয়ার প্রায় প্রতিটি প্রতিবেশী দেশের জন্য ভারতের আর্থিক সহায়তার হাত প্রসারিত হলেও বাংলাদেশের জন্য বরাদ্দ অর্ধেক কমিয়ে আনাকে অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং কৌশলগত পরিবর্তনের ইঙ্গিত হিসাবে দেখছেন বিশ্লেষকরা। ট্রাম্পের প্রশংসা করলেও মার্কিন হুমকি নিয়ে প্রশ্ন তুলল রাশিয়া। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শান্তি প্রচেষ্টার প্রশংসা করে রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদভ সম্প্রতি গুরুত্বপূর্ণ মন্তব্য করেছেন। মেদভেদভ ট্রাম্পকে একজন সফল এবং সাহসী নেতা হিসাবে অভিহিত করে বলেন, তিনি নিজেকে ইতিহাসে একজন শান্তি প্রতিষ্ঠাকারী হিসাবে স্মরণীয় করে রাখতে আন্তরিকভাবে চেষ্টা করছেন। ট্রাম্পের ব্যবসায়িক পটভূমিকে তার সাফল্যের মূল চাবিকাঠি হিসাবে উল্লেখ করে তিনি জানান, ট্রাম্পের আবেগপ্রবণ ও আগ্রাসী ভঙ্গি আসলে একটা সচেতন ও দক্ষ কৌশলের অংশ।
ইউক্রেন যুদ্ধ অবসানে ট্রাম্পের সমঝোতা প্রচেষ্টার কারণে রাশিয়ার সাথে যুক্তরাষ্ট্রের যোগাযোগ এখন আগের চেয়ে অনেক বেশি ফলপ্রসূ। তবে রাশিয়ার উপকূলে মার্কিন পারমাণবিক সাবমেরিন মোতায়েন প্রসঙ্গে ট্রাম্পের পূর্ববর্তী হুঁশিয়ারিকে হালকাভাবে নিয়ে মেদভেদভ জানান, মস্কো এখনও তেমন কিছুর চিহ্ন খুঁজে পায়নি। তিনি বিশ্বাস করেন, রাশিয়ার সামরিক বিজয় এখন সময়ের ব্যাপার মাত্র। তবে সবচেয়ে বড় লক্ষ্য হলো ভবিষ্যতে যেন নতুন কোনো সংঘাত তৈরি না হয়। ট্রাম্পের এই শান্তি মিশন সফল করতে চলতি সপ্তাহে আবুধাবিতে ত্রিপক্ষীয় আলোচনার সম্ভাবনা রয়েছে। মেদভেদভ মনে করেন, ট্রাম্প যুক্তরাষ্ট্রের রাজনৈতিক প্রতিষ্ঠানের চাপ মোকাবেলা করে শান্তি চুক্তির খুব কাছাকাছি পৌঁছে গেছেন। সামগ্রিকভাবে কট্টরপন্থী হিসাবে পরিচিত মেদভেদভের এই ইতিবাচক সুর ওয়াশিংটন ও মস্কোর মধ্যে বরফ গলার নতুন ইঙ্গিত দিচ্ছে। ইরানে হামলা হলে আঞ্চলিক যুদ্ধ, যুক্তরাষ্ট্রকে হুঁশিয়ারি খামেনির। ওয়াশিংটন ও তেহরানের মধ্যে ক্রমবর্ধমান উত্তেজনার প্রেক্ষাপটে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি যুক্তরাষ্ট্রকে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন। তিনি স্পষ্ট করেছেন যে ইরানে কোনো ধরনের মার্কিন হামলা হলে তা পুরো অঞ্চলে ভয়াবহ সংঘাতে ছড়িয়ে দেবে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সামরিক হস্তক্ষেপের হুমকি ও রণতরী মোতায়েনের গুরুত্ব না দিয়ে খামেনি জানান, ইরানি জাতি এইসব হুমকিতে ভীত নয়। ইরান নিজ থেকে যুদ্ধ শুরু করতে না চাইলেও আক্রান্ত হলে কঠোর পাল্টা আঘাত হানার ঘোষণা দিয়েছে দেশটি। এদিকে অভ্যন্তরীণ বিক্ষোভে হাজার হাজার মানুষের মৃত্যুর ঘটনাকে খামেনি একটি অভ্যুত্থান চেষ্টা হিসাবে অভিহিত করেছেন। সামরিক উত্তেজনার মধ্যেই দুই দেশের মধ্যে আলোচনার কিছু ইতিবাচক অগ্রগতি লক্ষ্য করা গেছে। ইরানের নিরাপত্তা কর্মকর্তা আলী লারিজানি মস্কোতে পুতিনের সাথে বৈঠকের পর আলোচনার কাঠামোগত প্রস্তুতির কথা জানান। প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানও সংঘাত এড়াতে মিশরের প্রেসিডেন্টের সাথে ফোন আলাপ করেছেন। ট্রাম্প নিজেও ইরানের সাথে আলোচনার বিষয়টি নিশ্চিত করেছেন, যদিও হামলার প্রচ্ছন্ন হুমকি তিনি বহাল রেখেছেন। কাতারও এই উত্তেজনা প্রশমনে মধ্যস্থতাকারী হিসাবে সক্রিয় ভূমিকা পালন করছে। সামগ্রিকভাবে মধ্যপ্রাচ্যে এখন একদিকে যুদ্ধের দামাম্মা আর অন্যদিকে কূটনৈতিক সমাধানের এক জটিল সমীকরণ চলছে। দীর্ঘ যুদ্ধ নয়, ইরানে দ্রুত সময়ের হামলার পরিকল্পনা ডোনাল্ড ট্রাম্পের। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের সাথে দীর্ঘমেয়াদী যুদ্ধে না জড়িয়ে দ্রুত ও শক্তিশালী হামলার পরিকল্পনা করছেন বলে জানিয়েছে ওয়াল স্ট্রিট জার্নাল। মধ্যপ্রাচ্যে ইতোমধ্যে বিশাল যুদ্ধজাহাজের বহর ও সৈন্য মোতায়েন করা হয়েছে, যা যে কোনো মুহূর্তে তেহরানে আঘাত হানতে সক্ষম।
ট্রাম্পের মূল লক্ষ্য হলো বিপুল বোমাবর্ষণের মাধ্যমে ইরান সরকারকে চুক্তিতে বাধ্য করা অথবা শাসনের পতন ঘটানো। আলোচনার টেবিলে বসার জন্য যুক্তরাষ্ট্র কিছু কঠোর শর্ত দিয়েছে, যার মধ্যে রয়েছে পারমাণবিক কার্যক্রম সম্পূর্ণ বন্ধ করা, সমৃদ্ধ ইউরেনিয়াম হস্তান্তর এবং ব্যালিস্টিক মিসাইলের পাল্লা কমানো। এছাড়া হিজবুল্লাহ, হুতি ও হামাসের মতো সশস্ত্র গোষ্ঠীগুলোকে সহায়তা বন্ধের শর্ত দেওয়া হয়েছে। বিশ্লেষকদের মতে, ট্রাম্প ইরানকে এমন একটি সময়সীমা বেঁধে দিতে পারেন যা রক্ষা করা তেহরানের জন্য অসম্ভব হবে, আর এরপরই শুরু হতে পারে হামলা। ইসরায়েলি সংবাদ মাধ্যমের দাবি, ইরান পারমাণবিক ইস্যুতে কিছুটা নমনীয় হলেও মিসাইল সক্ষমতা নিয়ে কোনো আপোষ করবে না। গত বছরও একইভাবে আলোচনার মাঝপথে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক অবকাঠামোতে বোমা হামলা চালিয়েছিল। বর্তমানে তুরস্ক, কাতার, সৌদি আরব ও মিশর এই উত্তেজনা প্রশমনে মধ্যস্থতার চেষ্টা চালিয়ে যাচ্ছে। ট্রাম্প হুমকি দিয়েছেন যে তেহরান শর্ত না মানলে গতবারের চেয়েও ভয়াবহ পরিস্থিতির মুখোমুখি হতে হবে। সামগ্রিকভাবে মধ্যপ্রাচ্যের আকাশ এখন বড় ধরনের সংঘাতের আশঙ্কায় আচ্ছন্ন হয়ে আছে। ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তেল আবিবের অস্তিত্বের জন্য হুমকি, ইসরায়েলের উচ্চপদস্থ সামরিক কর্মকর্তার সতর্কতা। ইসরায়েলের এক উচ্চপদস্থ সামরিক কর্মকর্তার মতে, ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বর্তমানে তেল আবিবের জন্য একটি অস্তিত্ব রক্ষার হুমকি হয়ে দাঁড়িয়েছে। রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যম কান এ দেওয়া এক সাক্ষাৎকারে তিনি জানান, ইসরায়েল কোনোভাবেই ইরানের এই ক্রমবর্ধমান মিসাইল সক্ষমতার সঙ্গে সহ অবস্থান করতে পারে না। গত জুনে ইসরায়েলি হামলার সময় ইরানের কাছে প্রায় দুই হাজার ক্ষেপণাস্ত্র থাকলেও বর্তমানে তারা অত্যন্ত দ্রুত গতিতে সেগুলোর পুনরুৎপাদন ও সংখ্যা বৃদ্ধি করেছে। ওই কর্মকর্তা দাবি করেন, ইরান এখন একসঙ্গে কয়েক ডজন মিসাইল নিক্ষেপের সক্ষমতা অর্জন করেছে, যা যে কোনো যুদ্ধ পরিস্থিতিকে ইসরায়েলের জন্য জটিল করে তুলবে। তাই যুক্তরাষ্ট্র বা ইসরায়েলের পরবর্তী হামলার কেবল পারমাণবিক স্থাপনা নয়, বরং ক্ষেপণাস্ত্র উৎপাদন কেন্দ্র ও উৎক্ষেপণ অবকাঠামোকেও লক্ষ্যবস্তু করা জরুরি। এদিকে মার্কিন সামরিক শক্তি বৃদ্ধির কাজে এখনও সম্পন্ন না হওয়ায় ইরানের উপর পরিকল্পিত হামলা কিছুটা বিলম্বিত হচ্ছে বলে জানা গেছে। গত জুনে বারো দিনের সংক্ষিপ্ত যুদ্ধের পর তেহরান ড্রোন ও মিসাইল দিয়ে পাল্টা জবাব দিলে ওয়াশিংটন যুদ্ধবিরতি ঘোষণা করতে বাধ্য হয়েছিল। বর্তমানে ইরানের অভ্যন্তরীণ অস্থিরতা ও অর্থনৈতিক সংকটের সুযোগ নিয়ে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল তাদের উপর চাপ আরও বাড়াচ্ছে। তবে মার্কিন সৈন্য মোতায়েন পূর্ণাঙ্গ না হওয়া পর্যন্ত কোনো বড় সামরিক পদক্ষেপে যাচ্ছে না তারা। এই পরিস্থিতিতে ইরানি মিসাইল হুমকি এখন ইসরায়েলি প্রতিরক্ষা ভাবনার প্রধান কেন্দ্রে চলে এসেছে। সামগ্রিকভাবে মধ্যপ্রাচ্যের এই উত্তেজনা এখন এক চরম অনিশ্চয়তার দিকে মোড় নিয়েছে। এতক্ষণ নিউজ আপের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও তথ্য নিয়ে আবারও দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।